Welcome, welcome, welcome to Super Coaching Bengal by Testbook. Testbook Super Coaching এর অফিসিয়াল বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আজকে আমরা ভীষণ গুরুত্বপূর্ণ একটা তথ্য, ইনফরমেশন, অথেন্টিকেশন যেটা হয়ে আমরা তোমাদের সামনে একটা অথেন্টিকেট নিউজ আপডেট, যেটা তোমাদের আসন্ন এক্সামের জন্য খুব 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 গুরুত্বপূর্ণ। এবার আমাকে বলো, তোমরা সবাই যারা দেখছো তারা শুনতে পাচ্ছ কিনা, জাস্ট আমাকে একটু আপডেট করো। খুব ছোট্ট একটা ভিডিও যেখানে আমি তোমাদের একদম পুঙ্খানুপুঙ্খভাবে সবকিছু বিশ্লেষণ করার চেষ্টা করব, ঠিক আছে? তো আশা করি সবাই আমাকে শুনতে পাচ্ছ। তো বিগত 30শে ডিসেম্বর, ভালো করে দেখো, বিগত 30শে ডিসেম্বর কি লেখা আছে, কন্টেন্টটাতে কি লেখা আছে একবার জাস্ট দেখো। কন্টেন্টটাতে লেখা আছে যে আমাদের রাজ্য দিবস স্টেট ডে এবং আমাদের রাজ্য সঙ্গীত state song অ্যানাউন্সড হয়েছে। এটা কিন্তু শুধু অ্যানাউন্স হয়নি, ভুল হচ্ছে, শুধু অ্যানাউন্সমেন্ট হয়নি, এটা কিন্তু অলরেডি অর্ডার হয়ে গেছে, অলরেডি অর্ডার হয়ে গেছে এবং তোমাদের আসন্ন পরীক্ষার প্রশ্ন মনে করো তৈরি হয়ে গেছে। কিরকম স্যার? চলো আমরা আগে অর্ডারটা একবার দেখি। অর্ডারটা কি আছে, যদি ভালো করে তোমরা অর্ডারটা খেয়াল করো, অর্ডারটা কি আছে দেখো। অর্ডারটা আছে the necessity for declaration state day and state song has since been felt for a long time for the state of West Bengal. একটা রাজ্য দিবস এবং একটা রাজ্য সঙ্গীত দীর্ঘদিন ধরেই স্টেট গভর্নমেন্টের মনে হচ্ছিল হওয়া দরকার, কারণ taking into consideration its rich glory, তার মহিমা, পশ্চিমবঙ্গের যে মহিমা, যে গ্লোরি, সেটাকে, যে কালচার, সেটাকে আরও, এবং যা হেরিটেজ, যে ঐতিহ্যকে আরও বেশি মূল্যায়িত করার জন্য বহুদিন ধরেই তোমরা জানো আলোচনায় ছিল যে রাজ্য দিবস এবং রাজ্য সঙ্গীত আসবে।
বিগত 30শে ডিসেম্বর 2023 কি হয়েছে দেখো, bangla divas, ভীষণ ইম্পর্টেন্ট একটা টার্ম। কি বলা হচ্ছে ভালো করে দেখো। After careful consideration, it is hereby declared that the poila boisakh, the first day of month poila boisakh, poila boisakh অর্থাৎ বৈশাখ মাসের প্রথম দিন আমরা স্টেট ডে অর্থাৎ রাজ্য দিবস পালন করব এবং এই দিবসের নাম হবে bangla divas. এই দিবসের নাম হবে bangla divas. ফার্দার এরপর যে গানটা, কি গান? banglar mati banglar jal, composed by Kabiguru Rabindranath Thakur, given below hereby declare as Rajya Sangeet. এখানে পুরো গানটা রয়েছে, banglar mati banglar jal, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। তো এটা হয়ে গেল রাজ্য সঙ্গীত। এই রাজ্য সঙ্গীত হওয়ার পরও এখানে আরও একটা ডিটেল নোটিফিকেশন আছে, যেটা কিন্তু সামনের এক্সামের পয়েন্ট অফ ভিউ থেকে স্টেট গভর্নমেন্টের ডাব্লিউবিপিতে এ ধরনের প্রশ্ন হামেশাই আসে, স্টেটের বিভিন্ন জিনিস নিয়ে হামেশাই ডাব্লিউবিপিতে এই প্রশ্ন আসে। তো কি এরপর যেটা বলছে, এরপর কি বলছে স্যার? এরপর বলছে যে দেখো, এরপর বলছে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, the approximate time of the state song 1 minute 59 second. এই রাজ্য সঙ্গীতের ডিউরেশন কত? 1 মিনিট 59 সেকেন্ড। এগুলো আমি কিছু বলছি না, সব সরকারি অর্ডার বলছে। দেন বলছে the state day shall be celebrated all the people of West Bengal with respect and dignity. প্রতি বছর সম্মানের সহিত এই bangla divas বা এই রাজ্য দিবস কিন্তু প্রত্যেক নাগরিককে পালন করতে হবে, অর্থাৎ প্রত্যেক পশ্চিমবঙ্গবাসীকে। এবং সেখানে একটা অর্ডার দিচ্ছে, the state song shall compulsorily be played with due respect in all state government function. রাজ্য সরকারের যে কোনো, এক্স্যাক্টলি রাজ্য সরকারের যে কোনো অনুষ্ঠানে, রাজ্য সরকারের যে কোনো অনুষ্ঠানে the start of the ceremony or function and the national anthem shall be played compulsorily at the conclusion of the ceremony of function. দেখো এখান থেকে কি একটা ইম্পর্টেন্ট প্রশ্ন তৈরি হয়ে গেল। কি বলেছে শোনো, এই কথাটার মানে রাজ্য সরকারের যে কোনো সরকারি অনুষ্ঠান শুরু হবে রাজ্য সঙ্গীত দিয়ে, কি বলেছে? The start, কি বলেছে? The start of function or ceremony শুরু হবে রাজ্য সঙ্গীত দিয়ে এবং national anthem দিয়ে পুরো প্রোগ্রামটা শেষ হবে। এটা কি আদৌ সত্যি? হ্যাঁ সত্যি। কেন সত্যি? এটা আমি গতকাল নিজে চাক্ষুষ করেছি। কিভাবে? আমার এখানে একটা বড় লোকোৎসব হয়, তোমরা হয়তো নাম শুনে থাকবে, বাণীপুর লোকোৎসব, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব। তো কাল সেটার ক্লোজিং সেরিমনি ছিল, আমি ছিলাম কাল রাত 12টা পর্যন্ত মেলাতে। আমার হঠাৎ করে খেয়াল পড়লো, যখন ওরা ক্লোজিং সেরিমনি করছে তখন ওরা প্রথমে চালালো বাংলার জল বাংলার ফল এই গানটা, অর্থাৎ রাজ্য সঙ্গীত। ঠিক তারপরে ওরা খুব অ্যানাউন্স করলো, তাড়াতাড়ি আপনারা উঠে দাঁড়ান, আমরা এখন জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ করব। তার মানে এটা কিন্তু অলরেডি ফলো করা শুরু হয়ে গেছে, কারণ এই যে লোক উৎসব ছিল সম্পূর্ণ সরকারি লোক উৎসব, পুরো পৌরসভা এবং রাজ্যের যে তথ্য সংস্কৃতি দপ্তর তারা এটা দেখাশোনা করে, ঠিক আছে? তো তার মানে পরিষ্কার কথা, তার মানে হচ্ছে পরিষ্কার কথা যে এইটা কিন্তু অর্ডার হয়ে গেল 30 তারিখ। কে অর্ডার দিলেন? আমাদের মুখ্য সচিব এইচ.কে. দ্বিবেদী স্যার, ঠিক আছে? এইচ.কে. দ্বিবেদী IS, যিনি আমাদের মুখ্য সচিব এই মুহূর্তে, তিনি কিন্তু অর্ডারটা দিয়ে দিয়েছেন। তো তার মানে এটা কোন, তাহলে প্রথম প্রশ্ন কোন দপ্তর থেকে এটা দেওয়া হলো, কোন দপ্তর সবার আগে জেনে রাখবে, এটা কিন্তু Information and Cultural Affairs Department, তথ্য এবং সংস্কৃতি সংস্থা, তথ্য এবং সংস্কৃতি সংস্থা কিন্তু, বা যে ডিপার্টমেন্ট মিনিস্ট্রি বলতে পারো, তা তো অসুবিধা নেই, সেখান থেকে কিন্তু এটা সেখান থেকে কিন্তু সেটা জারি করে দিল, ঠিক আছে? সেখান থেকে জারি করে দিল। এবার আমি কিছু কি পয়েন্ট তোমাদের জন্য তুলে নিয়ে এসেছি। দেখো, কিছু কি পয়েন্ট আমি তোমাদের জন্য তুলে নিয়ে এসেছি যেখান থেকে প্রশ্ন হতে পারে, একদম মন দিয়ে দেখো। এবং পিডিএফ আমি দিয়ে দেবো, পিডিএফ আমি রেখে দেবো না, পিডিএফ তোমাদের আমি টেলিগ্রামে দিয়ে দেবো, চাপ নেওয়ার কিছু নেই। কি পয়েন্ট, রাজ্য দিবস, রাজ্য দিবস কবে? poila boisakh, বৈশাখ মাসের প্রথম দিন। তাহলে এই দিবসটার নাম কি? আমি এটা লিখতে ভুলে গেছি, এখানে আবার লিখে দিচ্ছি। এই দিবসটার নাম bangla divas। কি নাম? bangla divas, মনে থাকবে। দিনটার নাম হচ্ছে bangla divas, ওকে? দিনটার নাম bangla divas। রাজ্য সঙ্গীত কি? banglar mati banglar jal বাংলার বায়ু বাংলার ফল, ঠিক আছে? এই রাজ্য সঙ্গীতের ব্যাপ্তিকাল কতটা? 1 মিনিট 59 সেকেন্ড। যেখান থেকে যেখান থেকে প্রশ্ন হতে পারে। সকল সরকারি অনুষ্ঠানের শুরু হবে রাজ্য সঙ্গীত দিয়ে এবং সকল সরকারি অনুষ্ঠানের সমাপ্তি হবে জাতীয় সঙ্গীত দিয়ে। এখন আমাকে অনেকেই বলবে যে স্যার আপনি জাতীয় সঙ্গীত কেন বললেন ন্যাশনাল অ্যান্থেমকে? ন্যাশনাল অ্যান্থেমকে আমরা জাতীয় সঙ্গীতই বলবো, কারণ অ্যান্থেমের বাংলা বাংলা ডিকশনারিতে কোনো কিছু নেই। অ্যান্থেমের বাংলা সাহিত্যিকদের রিসার্চ দেখে বলছি আমি, তারা বলছেন যে যেহেতু বন্দে মাতরম জাতীয় গান, সেটা যেহেতু বন্দে মাতরম গান আমরা বলছি, কিন্তু সংবিধানের উল্লেখ নেই, সংবিধানে এটার উল্লেখ আছে national anthem, অনেকে স্ট্রোক বলে, আমরা জাতীয় সঙ্গীত বললেও কোনো ভুল নেই। দেখো, যেটা জানবো 100% জানবো, কনফার্ম হয়ে জানবো যে আমরা কোনো ভুল নেই। সাহিত্যিকরা বলছেন জাতীয় সঙ্গীতই ন্যাশনাল অ্যান্থেমকে বলা যেতে পারে, যেহেতু সংবিধানে আমাদের বন্দে মাতরমের উল্লেখ কোথাও নেই, তাহলে কি উল্লেখ কিসের আছে? জাতীয় সঙ্গীত ন্যাশনাল অ্যান্থেমের আছে। তাহলে এত কিছু এত গল্প দিয়ে তো লাভ নেই। মোদ্দা কথা যেটা শেখার, যে রাজ্য সঙ্গীতের ব্যাপ্তিকাল 1 মিনিট 59 সেকেন্ড এবং সকল অনুষ্ঠান শুরু হবে রাজ্য সঙ্গীত দিয়ে, সকল অনুষ্ঠান শেষ হবে জাতীয় সঙ্গীত দিয়ে। তাহলে আমি একটা প্রশ্ন করি তোমাদেরকে, জাতীয় সঙ্গীতের ব্যাপ্তিকাল কতক্ষণ? জাতীয় সঙ্গীতের ব্যাপ্তিকাল আমাকে কমেন্ট সেকশনে তোমরা উত্তর করবে। জাতীয় সঙ্গীতের ব্যাপ্তিকাল কতক্ষণ কমেন্ট সেকশনে আমাকে উত্তর করবে। তাহলে দারুণ একটা ইনফরমেশন জেনে নিলাম আজকে। কি জেনে নিলাম? দুর্দান্ত একটা ইনফরমেশন কি, যে পশ্চিমবঙ্গের তথ্য এবং প্রযুক্তি সংস্থা, একদম ভেরি গুড প্রকাশ ত্রিনা 52 সেকেন্ড, যে পশ্চিমবঙ্গের তথ্য এবং প্রযুক্তি সংস্থা তারা 30শে ডিসেম্বর অর্ডার করে দিল যে জাতীয় রাজ্য সঙ্গীত হতে চলেছে বাংলার জল বাংলার বায়ু, এবং জাতীয় দিবস বা রাজ্য দিবস বা bangla divas হতে চলেছে poila boisakh, অর্থাৎ বৈশাখ মাসের প্রথম দিন। ব্যাস, এইটুকু ইনফরমেশন, খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন, সবাই মন দিয়ে একবার দেখে নেবে। আমি তো পুরো ছবির মতো করে দিলাম, পুরো ছবির মতো তোমাদেরকে দেখো কি পয়েন্টসগুলো একদম তোমাদের ছবির মতো করে দিয়েছি, তোমাদের এইসব অর্ডার না দেখলেও হবে, তোমরা জাস্ট এই পেজটা পড়ে নিলে এনাফ, ঠিক আছে? তাহলে আশা করি প্রত্যেকের ভালো লেগেছে, প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। ঠিক রাত 10টায় আবার দেখা হচ্ছে এসএসসি জিডির অঙ্কের ক্লাসে, এবং এইরকম ইনফরমেশন প্রতিদিন আসবে, এইরকম ইনফরমেটিভ ভিডিও যেগুলো তোমাদের সামনে খুব কাজে লাগবে, যেগুলো জানতে হবে একজন অ্যাসপিরেন্টকে পরীক্ষা দিতে গেলে শুধুমাত্র পড়াশোনা করলে হবে না, অনেক বিষয় জানতে হবে, এবং সেই দায়িত্ব চেষ্টা করছি প্রত্যেকে আমরা নেওয়ার। তো আমি আসবো মাঝে মধ্যেই তোমাদেরকে ভালো ভালো জিনিস, ভালো ভালো নতুন নতুন তথ্য, আপডেটেড তথ্য দেওয়ার জন্য সব সময় আসবো। তাই এই রকম সঠিক তথ্য, অথেন্টিকেট তথ্য জানার জন্য testbook সুপার কোচিংকে সকলে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, এবং যারা ভাবছিলে পিডিএফ কোথায় পাবে, এইখানে তোমরা সব পিডিএফ, এক্ষুনি এটার পিডিএফ আমি আপলোড করে দেবো, তুমি নিশ্চিন্ত থাকতে পারো, এটার পিডিএফও তুমি এখানে পেয়ে যাবে। তাই ভালো থাকো, দেখা হচ্ছে ঠিক রাত 10টায় এসএসসি জিডি 17ই জানুয়ারি শিফট 2 নিয়ে। জয় হিন্দ।